হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম পরবর্তী ভিডিও নিয়ে। প্রথম ভিডিওতে আমরা যে কথাগুলো বলেছিলাম সেগুলো হয়তো কেউ শুনেছেন বা কেউ শুনেননি। আমরা সেই ভিডিওতে দশটি পদ সম্পর্কে আলোচনা করেছি। সার্কুলারটি অনেক বড়, সেই কারণে আমরা ভিডিওকে সেক্টর সেক্টর করতেছি, অর্থাৎ ভাগ ভাগ করে আমরা করতেছি। তো সার্কুলারটি হচ্ছে বিমান বাহিনীর সদর দপ্তর প্রশাসনিক শাখা কর্মচারী পরিদপ্তর ঢাকা সেনানিবাস। এটি কিন্তু বেসামরিক একটি সার্কুলার বাংলাদেশ বিমান বাহিনীর। তো যারা প্রথম ভিডিওটি মিস করেছেন তারা চাইলে আমাদের কমেন্ট সেকশন থেকে কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে প্রথম ভিডিওটি দেখতে পারেন। তো আমরা আজকে কথা বলবো এগারো নম্বর পদ থেকে বিশ নম্বর পদ পর্যন্ত। এখানে এগারো নম্বর পদে যেটি দেওয়া আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে আপনার বেতন স্কেল হবে নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড। এখানে শিক্ষাগত যোগ্যতা যতটুকু চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবে। কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। স্টোরম্যানে আপনার বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল হবে এবং ষোলোতম গ্রেড অনুযায়ী এখানে লোকসংখ্যা নেওয়া হবে নয় জন। আর অফিস সহকারী কাম কম্পিউটার এখানে লোকসংখ্যা নেওয়া হবে তেরো জন। তো এখানে লোকসংখ্যা নয় জন নেওয়া হবে এই স্টোরম্যানে। এখানে শিক্ষাগত যোগ্যতা হবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার কম্পোজে বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে যথাক্রমে বিশ ও বিশ শব্দের গতি থাকলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে আসা যাক ফায়ার ফাইটার। ফায়ার ফাইটারে আপনার বেতন স্কেল হবে নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, ষোলোতম গ্রেড অনুযায়ী। এখানে লোকসংখ্যা নেওয়া হবে একজন এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সম্মানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ন্যূনতম তিন মাসের ফায়ার ফাইটিং এ প্রশিক্ষণ প্রাপ্ত হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানে কিন্তু লোকসংখ্যা একজন নেওয়া হবে। পরবর্তীতে যেটি আছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা হবে আপনার বেতন স্কেল, ষোলোতম গ্রেড অনুযায়ী লোকসংখ্যা নেওয়া হবে আপনার চারজন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ড অ্যাপিটাইট টেস্ট উত্তীর্ণ হতে হবে, তবে কিন্তু আবেদন করতে পারবেন আপনি।
মিস্ত্রি ক্লাস টু মেকানিক, এখানে আপনার বেতন স্কেল হবে নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড অনুযায়ী লোকসংখ্যা নেওয়া হবে একজন, শুধুমাত্র একজন লোকসংখ্যা নেওয়া হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ষোলো নাম্বারে যেটি আছে সেটি হচ্ছে মিস্ত্রি class two medical transport mechanic, এখানে লোকসংখ্যা নেওয়া হবে একজন এবং বেতন স্কেল নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল হবে ষোলোতম গ্রেড অনুযায়ী। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং জেনারেল মেকানিক্স বা মেশিনিস্ট ট্রেড কোর্সে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। সতেরো নম্বরে যেটি দেওয়া আছে সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস টু কার্পেন্টার, এখানে লোকসংখ্যা নেওয়া হবে একজন, বেতন স্কেল হবে নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেড অনুযায়ী। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্টের ক্ষেত্রে ট্রেড কোর্সে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবে। আঠারো নম্বরে মিস্ত্রি ক্লাস টু পেইন্টার, এখানে নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল হবে ষোলোতম গ্রেড অনুযায়ী। লোকসংখ্যা নেওয়া হবে দুইজন এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্টের ক্ষেত্রে ট্রেড কোর্সে উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। উনিশ নম্বরে যেটি আছে সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস টু ফেব্রিক ওয়ার্কার, এখানে নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা ষোলোতম গ্রেড অনুযায়ী লোকসংখ্যা একজন। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্টের ক্ষেত্রে ট্রেড কোর্সে উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন আপনি। এখানে লোকসংখ্যা শুধু একজন নেওয়া হবে। বিশ নম্বরে যেটি আছে সেটি হচ্ছে মিস্ত্রি ক্লাস বাউন্ডার, এখানে তিন নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল হবে ষোলোতম গ্রেড অনুযায়ী। লোকসংখ্যা দুইজন নেওয়া হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্টের ক্ষেত্রে ট্রেড কোর্সে উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, বাকি যে পদগুলো আছে এগুলো নিয়ে আমরা পরবর্তীতে ভিডিও বানানোর চেষ্টা করব, অর্থাৎ ভিডিও বানাবো আপনাদের জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যারা প্রথম ভিডিওটি মিস করছেন আমার কমেন্ট সেকশনে দেওয়া আছে, অবশ্যই অবশ্যই আপনারা সে ভিডিওটি দেখে নেবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে সেটিও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। আবেদন শুরু হচ্ছে নয় অক্টোবর দুই হাজার পঁচিশ এবং আবেদন শেষ হচ্ছে আট নভেম্বর দুই হাজার পঁচিশ। এই সময়টুকুর ভিতর কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে পরে কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।